যারা অল্প কিছু বাজেট আছে গাড়ি ক্রয় করতে চান তাদের জন্য কিন্তু টয়োটা প্রোবক্স জিএল প্যাকেজের অথবা টয়োটা এক্সিও এক্স এডিশনের দুটি গাড়ি কিন্তু পেয়ে যাবেন কার ভিলেজ বিডিতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কার ভিলেজ থেকে আমি সালমান আছি আপনাদের সাথে। সর্বপ্রথমে আমরা টয়োটা প্রোবক্স দিয়ে শুরু করব। 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, সিসি 1500, গাড়িটা সিলভার কালারে আছে, খুবই দারুণ কন্ডিশনে আছে, সম্পূর্ণরূপে অ্যাক্সিডেন্ট ফ্রি থাকবে, সামনে পেছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল থাকবে, কাগজপত্র আপডেটেড আছে, ভিভিটিআই ইঞ্জিন থাকবে, ইন্টেরিয়রটা সুপার ফ্রেশ থাকবে, হ্যাঁ, ফুল অটোমেটিক সিস্টেম থাকবে। এই যে ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, একদম ব্র্যান্ড নিউ সিট কাভার্সগুলো আছে, অ্যান্ড্রয়েড মনিটর আছে, ব্যাক ক্যামেরা আছে, টোটালি ফ্রেশ একটা গাড়ি হবে। 90 লিটার সিএনজিতে কনভার্সন করা আছে, হ্যাঁ, 90 লিটার সিএনজিতে কনভার্সন করা আছে, এক্সপায়ার চাকা সহ পাঁচটা চাকা যথেষ্ট ভালো কন্ডিশনে থাকবে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আজকে 6,40,000 টাকা।
ডোরগুলো কি অটো?
এই গাড়িটা আমরা আজকে স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো মাত্র 6,10,000 টাকা। পরবর্তী গাড়িতে আমরা দেখাবো হচ্ছে টয়োটা এক্সিও 2010-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন। গাড়িটা খুবই দারুণ কন্ডিশনে আছে, অরিজিনাল রঙে আছে, হোয়াইট কালার, ঢাকা মেট্রো গ 35 সিরিয়ালের গাড়ি, ভিভিটিআই ইঞ্জিন থাকবে, 1500 সিসির, কাগজপত্র আপডেটেড থাকবে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সম্পূর্ণরূপে অ্যাক্সিডেন্ট ফ্রি থাকবে এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল থাকবে, হেডলাইট, ব্যাকলাইট এভরিথিং অরিজিনাল থাকবে, সিভিটিআই গিয়ার আছে, এই যে দেখতে পাচ্ছেন উডেন ফিনিশিং আছে, অ্যান্ড্রয়েড মনিটর আছে, সিলিংটা যথেষ্ট ফ্রেশ থাকবে, সফট টাচ এসি থাকবে। এছাড়াও দর্শক প্রত্যেকটা চাকা যথেষ্ট ভালো কন্ডিশনে আছে, ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন কোথাও কোনো প্রবলেম নেই। গাড়িটা 60 লিটার এলপিজিতে কনভার্সন করা আছে, সম্পূর্ণরূপে অ্যাক্সিডেন্ট ফ্রি থাকবে। কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি খুব সহজে মালিকানা করে নিতে পারবেন। গাড়ি ইঞ্জিন, এসি, এভরিথিং সব কিছু খুব দারুণ অবস্থাতে আছে। আপনারা যে কোনো মুহূর্তে এসে টেস্ট ড্রাইভ করতে পারবেন এবং চাইলে যে কোনো এক্সপার্টদেরকে নিয়ে এসে আমাদের শোরুমের প্রত্যেকটা গাড়ি সুন্দরভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14,60,000 টাকা। এই গাড়িটা আজকে স্পেশাল ডিসকাউন্ট প্রাইস করে দেবো 14,20,000 টাকা। তো চলেন পরবর্তী গাড়ি হিসেবে আমরা বাংলাদেশের সবথেকে জনপ্রিয় একটা গাড়ি দেখাবো, যা সকলের পছন্দের একটা গাড়ি, আর কোনো গাড়ি নয়, সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় গাড়ি টয়োটা এক্স করোলা, 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, সিসি 1500, ভিভিটিআই ইঞ্জিন থাকবে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল থাকবে, সামনে গ্লাসটা ফাটা আছে। যদি আমরা ইন্টেরিয়র দিকে লক্ষ্য করি, খুব ভালো একটা ডেকোরেশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। এসি এবং মনিটর এভরিথিং খুব ভালো কন্ডিশনে আছে, সিলিংটা যথেষ্ট ফ্রেশ থাকবে, অরিজিনাল সিট কাভার্সগুলো রয়েছে, গাড়ি কোথাও কোনো স্ক্র্যাচেস পাবেন না। 60 লিটার এলপিজিতে কনভার্সন করা, এক্সপায়ার চাকা সহ প্রত্যেকটা চাকা যথেষ্ট ভালো কন্ডিশনে থাকবে। এরূপ একটা গাড়ি আপনারা সহজে পাবেন না, সম্পূর্ণরূপে অ্যাক্সিডেন্ট ফ্রি এবং অরিজিনাল অবস্থাতে আছে। গাড়িটা খুবই দারুণ কন্ডিশনে আছে, যে কোনো মুহূর্তে এসে আপনারা গাড়িটা টেস্ট ড্রাইভ করতে পারবেন এবং যে কোনো এক্সপার্টদেরকে নিয়ে এসে একজনের জায়গায় পাঁচজনকে নিয়ে এসে গাড়িটা দেখাইতে পারবেন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 12,50,000। এই গাড়িটা আমরা আজকে করে দিব ডিসকাউন্ট প্রাইস 12,15,000 টাকা। পরবর্তীতে আরেকটা আপডেট মডেলের আমরা এক্সিওতে চলে আসি।
2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 2017-তে রেজিস্ট্রেশন। খুবই দারুণ কন্ডিশনের একটা গাড়ি হবে, যার প্রত্যেকটা গ্লাস থেকে শুরু করে এভরিথিং অরিজিনাল অবস্থাতে আছে, সম্পূর্ণরূপে অ্যাক্সিডেন্ট ফ্রি। বরাবরের মতো এই গাড়িটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি হবে। কার ভিলেজের প্রত্যেকটা গাড়ি কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, প্রত্যেকটা চাকা যথেষ্ট ভালো কন্ডিশনে আছে। এছাড়াও দেখতে পাচ্ছেন দর্শক, এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসাবে যথেষ্ট ফ্রেশ এবং স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি হবে। সিট কাভার্সগুলো যথেষ্ট ফ্রেশ, অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে, ব্যাক ক্যামেরা আছে, এসি যথেষ্ট ভালোভাবে কাজ করে, সিলিংটা যথেষ্ট ফ্রেশ থাকবে। এছাড়াও এই গাড়িটা কিন্তু আবারও বলছি সম্পূর্ণরূপে অ্যাক্সিডেন্ট ফ্রি, কোথাও কোনো রূপ অ্যাক্সিডেন্ট পাবেন না। এই গাড়িটাও কিন্তু 60 লিটার এলপিজিতে কনভার্সন করা, কারণ আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু হাউসের থেকে আনা, অর্থাৎ পার্সোনাল ইউজেস গাড়ি হয়ে থাকে, যার জন্য প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনারা এলপিজিতে কনভার্সন পাবেন। এই গাড়িটা খুবই দারুণ কন্ডিশনে আছে, সিভিটি গিয়ার থাকবে, এছাড়া ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন কোথাও কোনো প্রবলেম নাই। 15,80,000 টাকা হচ্ছে এই গাড়িতে আমাদের আস্কিং প্রাইস। এই গাড়িটা স্পেশাল ডিসকাউন্টে করে দিব আজকে 15,55,000 টাকা। এরপর আসলে ইনশাল্লাহ সম্মান করবো আমরা।